আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। আমার সাথে আছে খান সাহেব। কি অবস্থা তোমার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি খবর তোমার?
শরীরটা মনে হয় অনেক টায়ার্ড না?
সারাদিন অনেক প্রজেক্ট ছিল, শেষ করে তোমার সাথে শেষ প্রজেক্ট এটা।
হ্যাঁ, শেষ প্রজেক্ট বলে অনেক ব্যস্ত মানুষ। তো যাই হোক, পোল্যান্ডের ব্যাপারে মোটামুটি অনেকটাই জানা পাবলিক আমাদের মিস্টার খান সাহেব, ঠিক আছে?
হুম হুম
তো খান সাহেবের কাছে কিছু কোশ্চেন হলো যে ইতালি এবং পোল্যান্ডের মধ্যে তোমার কিছু তফাৎ দেখাও, যে ইতালির কোন জিনিসগুলো ভালো, কোন জিনিসগুলো খারাপ, যারা নতুন আসবো সেই হিসাবে পোল্যান্ডের কোন জিনিসগুলো ভালো, কোন জিনিসগুলা খারাপ আর কি, মানে সুযোগ সুযোগ সুবিধা ব্যাপারে একটু তুলে ধরো আর কি।
হুম
দুইটা জিনিস ব্যাপারগুলো যদি সুন্দরভাবে তুলে ধরতে পারো যে কোন জায়গার জিনিসগুলো ভালো, কোন জায়গার জিনিসগুলো খারাপ, তো যারা নতুন আসবো তারা যেন বুঝতে পারে কোন দেশে যাওয়াটা তাদের জন্য ভালো।
হুম হুম
তো মূলত ভিডিওটা আজকে ইতালি এবং পোল্যান্ডের ব্যাপারে আর কি বলো।
আচ্ছা, মানে তুলনামূলক ভিডিও একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক দর্শক, আমি যদি বলি আপনাদেরকে, এর আগে আমি আমার চ্যানেলে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। তো যেহেতু নাদিমের চ্যানেল, নাদিমের চ্যানেলে ভিডিওটা আপলোড হবে, তো এই বিষয়টা নিয়ে যদি আলোচনা করতে চাই তাহলে আমার শুরু থেকে একদম বলতে হবে আর কি। কারণ তুমি এই যে এখন বর্তমান ইতালির রোম শহরে অবস্থান করছো, তোমার কিন্তু এখন একেবারে মনে হইতেছে না যে তুমি বিদেশে আছো।
হুম
কারণ এখানকার কালচার, তারপর হলো আমাদের বাংলাদেশের কালচার, হ্যাঁ, এখানে যে সুন্দরভাবে তারা গুছানো, এখানে মানে মনে হবে না যে আমি এক কথা মানে বিদেশে আছি।
হুম
অ্যাজ লাইক আমাকে, আমার কাছে এরকমটা ফিল হচ্ছে আর কি।
হুম
আমি ইতালিতে বর্তমানে অবস্থান করছি, আমার কাছে মনে হচ্ছে কি আমি বাংলাদেশে আছি। কারণ আমি এই কালচারটা আমি পোল্যান্ডে পাই না, এই কালচারটা আমি রোমানিয়াতে দেখি নাই। তো তার জন্য আমার কাছে মনে হয় ইতালিতে আমি আমার কালচারে, বাংলাদেশ কালচারে আছি আর কি। তো কেন এই কথা আমি বললাম, কারণ যারাই নাকি বাংলাদেশ থেকে আসবে বা অন্যান্য দেশ থেকে আসবে, আসার পরে কিন্তু মনে করো কি ইউরোপ অন্যান্য দেশগুলোতে ইতালির তুলনায় কিন্তু ওই দেশগুলোতে এত পরিমাণ কিন্তু কি বাংলাদেশি কমিউনিটি, বাংলাদেশি মানুষ কিন্তু নাই, খুবই কম।
হ্যাঁ হ্যাঁ, মানুষ খুবই কম।
এবং কি ওখানে বাংলাদেশি রেস্টুরেন্ট বলো, বাংলাদেশি হোটেল বলো, হ্যাঁ, তারপর বাংলাদেশ সংস্কৃতি, এ তো যাবতীয় যত কিছু আছে কিচ্ছু মানে এ- এত পরিমাণ নাই ইতালির মতো আর কি।
হুম হুম
তো ওই জায়গাতে যদি আমি তুলনা করি তাহলে আমি মনে করি ইতালি বেস্ট আর কি। যদি নিজের মতো করে নিজের যেটা ইচ্ছা স্ট্রেট ফুড, তারপর হলো নিজের পছন্দের খাবার, হ্যাঁ, আর যাবতীয় সবকিছু এগুলা যদি চায় যে না আমি আমার বাংলাদেশের মতো আমি নিজেকে তৈরি করতে চাই অ্যাজ এ বিদেশে, তাহলে আমি মনে করি ইতালি বেস্ট, পোল্যান্ড না।
হুম হুম
এটা হলো এক নাম্বার। তারপরে ইনকামের বিষয়টা যদি আমি বলি, ইনকামের বিষয়টাও মনে করো সেম, আমি মনে করি ইতালিতে ভালো।
হুম
কারণ পোল্যান্ডে হয়তো বা একজন নতুন ও মানে কর্মী সে আহ, কত মিনিমাম এক লাখ টাকা ইনকাম করতে পারে সর্বনিম্ন, নব্বই আশি, হ্যাঁ আশি নব্বই এক লাখ টাকা এরকম।
সর্বনিম্ন। আর উপরে
আর উপরে গেলে দেড় লাখ এরকম আর কি। হুম, হ্যাঁ, আর এখানে ধরো সর্বনিম্ন যে একজন নতুন আইসেও কিন্তু এক লাখ বিশ তিরিশ এরকম ইনকাম করতে পারে, আমি যতটুকু জানি আর কি।
তাহলে ইতালি মতনই সেম।
ইতালিতে আরো নিচেও হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরো আরো নিচেও কামায়, সত্তর আশিও কামায়,
আবার অনেকে আছে ওর ম্যাক্সিমামটা আবার দুই হাজার ইউরো বা দুই লাখ আড়াই লাখ এরকম হয় আর কি।
এমন আছে যে পাঁচ হাজার ইউরো কামায়, এটা মানুষ বুঝে।
পাঁচ হাজার ইউরো আছে আর কি। হুম হুম। তো এইটা হলো একটা, তো ইনকামের দিক দিয়ে আমি মনে করি কি ইতালি বেস্ট আর কি।
হ্যাঁ, ইতালি বেশ। আর ডকুমেন্ট?
হ্যাঁ, তারপর ডকুমেন্টস এর বিষয়টা যদি আমি বলি, তাহলে ডকুমেন্টস এর বিষয়টা হচ্ছে কি, পোল্যান্ডে মনে করো কি তুমি যদি লিগেল ওয়েতে প্রবেশ করো তাহলে ওই ক্ষেত্রে তুমি লিগেল ওয়েতেই তুমি খুবই দ্রুত সময়ের মধ্যে ডকুমেন্টস হান্ড্রেড পার্সেন্ট পাবা। হয়তো বা একটু সময় লেট হবে, এটা শহর ভিত্তিক, শহরের উপর ডিপেন্ড করে বিষয়টা।
হ্যাঁ, কিন্তু কত বছর বা কত মাস লাগতে পারে আনুমানিক?
এমনিতে ম্যাক্সিমাম ধরো এক বছর ম্যাক্সিমাম। হ্যাঁ, তোমাদের এখানকার ইলেকট্রিক কার্ড, হ্যাঁ তোমাদের এখানকার এই যে সৌজন্য যেটাকে বলে কার্ডটা পবিত্র, হ্যাঁ এই সেম ওখানে এটা পায় ধরো।
এক বছর, নিম্ন এক বছর। সৌজন্য, হ্যাঁ হ্যাঁ। ওটার নাম কি? এই জায়গায় তো পেন বস্তিতে সৌজন্য বলে, সেখানে নাম কি বলে?
এবং আহ, না, ওখানে হলো টিআরসি আর কি, টেম্পোরারি রেসিডেন্স কার্ড।
টিআরসি বলে।
হ্যাঁ, তো ওই ওটা তোমার নর্মালি প্রথম অবস্থায় এটা কোম্পানির উপর ডিপেন্ড করে।
ওটার মেয়াদ কত বছর থাকে প্রথমত?
কোম্পানি যদি এক বছরের কন্ট্যাক্ট করে তাহলে এক বছরের কার্ড পাওয়া যায়, যদি পাঁচ বছর তিন বছরের কন্ট্যাক্ট করে তাহলে তিন বছরের কার্ড পাওয়া যায়, এরকম।
কোন কোম্পানি কত দেয়? হুম
তো ডকুমেন্টসের বিষয়টা হচ্ছে ওইখানে যদি তুমি লিগেল প্রবেশ করো কাজের পারমিট নিয়ে, তাহলে এক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট তুমি ওখানে কার্ড পাবা, বাট একটু সময়ের ব্যাপার স্যাপার আর কি।
হুম হুম।
আর এখানে তো কোনো,
আর ওই জায়গায় কি অবৈধভাবে ঢোকা যায়? ইতালিতে যেমন লিবিয়া, রোমানিয়া, অন্য অন্য দেশেও ঢোকা যায়,
হ্যাঁ ওই ঢোকা যায়, কিন্তু মনে করো কেউ মানে অবস্থান করতে পারবে না ওখানে, ধরা খেলে দিলে ওখান থেকে আবার ডিপোর্ট করে দিবে।
অন্য দেশে পাঠা যায়।
হ্যাঁ হ্যাঁ, যদি লিগ্যাল কোনো ডকুমেন্টস না পায় আর কি।
ও মানে ওই জায়গায় কি মানে এরকম কেউ এরকম হয়েছে যে বা জানছো বা শুনছো এরকম যে অবৈধভাবে আসার পরে তার ডকুমেন্ট করছে, এরকম কি হয়েছে?
হ্যাঁ অবশ্যই, হুম, এরকম তো অনেক, হুম হুম হুম, এরকম, হ্যাঁ এরকম ডিপোর্ট করে দেয়।
ইনপুট করে দেয়, মানে এরকম হয়েছে যে ডকুমেন্ট করে সে জায়গায় বৈধভাবে হয়েছে, এরকম হয় না?
হ্যাঁ হ্যাঁ, না না এরকম হয় না, মানে না না কেউ ওই যে তোমার তোমার এখানে যে কি অ্যাজালম নেয় না, এই যে তোমার ইতালিতে, এগুলা কিন্তু তোমার এই যে পোল্যান্ডে নেয় না, যদিও আবার নেয়, নিলে এগুলা নেগেটিভ ডিসিশন আসে, পজিটিভ তোমাদের ইতালির মতো আসে না এরকম।
অবৈধভাবে আইলে পাঠায় দেয় আবার। বুঝলাম না, হ্যাঁ। হুম। ও মানে ওই জায়গায় ডকুমেন্ট করাই যায় না অবৈধভাবে,
না না, অবৈধদের একদমই কোনো এলাও না এক কথায়। তুমি লিগেল ভাবে প্রবেশ করো না, ঢুকে কোনো লাভ নেই।
অ্যালাউ না, তোর ঢুকতে তো লাভ নাই তাহলে। তো অবৈধভাবে আসতে হলে তাহলে তোমার ইতালি, ইতালিতেই বেস্ট না?
ইতালি, ফ্রান্স, হ্যাঁ হ্যাঁ, গ্রিস, এগুলাতে।
ইতালি, ফ্রান্স, গ্রিস এগুলো তো ভালো।
হুম হুম হুম।
আহ তো যাক, মোটামুটি অনেকটাই তফাৎ দিল খান সাহেবে। তো খান সাহেবের কাছে ছোট একটা কোশ্চেন যে খান সাহেব তুমি পোল্যান্ডে কিভাবে গেলা, কোন বিষয়ে গেলা, কত টাকা লাগলো, একটু আইডিয়া দিলে ভালো হয়।
আমি এমনি তো নর্মালি, হ্যাঁ আমার নর্মালি তোমার, আমার খুব বড় একটা প্রসেস মানে পোল্যান্ড আসা পর্যন্ত, কারণ সর্বপ্রথম, হ্যাঁ সর্বপ্রথম আমি রোমানিয়াতে আসি।
সংক্ষেপে বলে দাও।
তো রোমানিয়াতে আসতে আমার টোটালি মানে ছয় মাসের মতো সময় লাগে।
হুম।
তারপর উম, আট সাত আট লাখ টাকার মতো খরচ হয় রোমানিয়া আসতে।
রোমানিয়ায়।
তারপর রোমানিয়াতে এসে আমি ছয় মাসের মতো অবস্থান করি, তারপর ওখান থেকে আবার ওখানকার টিআরসি কার্ড করে, তারপর আমি আবার পোল্যান্ডের জন্য ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করি।
হুম হুম।
পোল্যান্ডের জন্য ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করার পরে তারপর আবার রোমানিয়া থেকে এম্বাসি ফেস করে তারপর পোল্যান্ডের ভিসা নিয়ে পোল্যান্ডে আসি আর কি।
কত মাস থাকতে হয়েছে তোমার রোমানিয়ায় যে পোল্যান্ডে আসার জন্য?
রোমানিয়াতে এমনিতে, হ্যাঁ রোমানিয়াতে আসার পরে ছয় মাস থাকা লাগছে আর কি।
ছয় মাস থাকা লাগছে।
হ্যাঁ হ্যাঁ রোমানিয়াতে।
রোমানিয়া যে কাজ করছিল কেমন বেতন স্যালারি কেমন ছিল?
হ্যাঁ খুব ভালো, খুব ভালো ছিল।
সত্তর নাকি আশি এমনই?
হ্যাঁ এমনই ষাট, পঞ্চাশ থেকে ষাট সত্তর এরকম আর কি।
ষাট, তো খারাপ না।
হ্যাঁ,
তো সেখান থেকে টিআরসি পাওয়ার পরে তুমি পোল্যান্ডের জন্য অ্যাপ্লাই করছো, তা সেখান থেকে ওয়ার্ক পারমিট আসা যায়।
তারপর আবার ওখান থেকে হ্যাঁ অ্যাপ্লাই করছিলাম। হুম, এটাই। হুম,
আর পোল্যান্ডে কয়টা বিষয় জানা আছে, কি কি প্রসেসিংটা?
তোমার এমনি তো নর্মালি সবাই আসে আসে তোমার স্টুডেন্ট বিষয় আসে, তারপর হলো ওয়ার্ক পারমিট বিষয় আসে। তো এই দুইটা বিষয় নর্মালি আসা থাকে আর কি বেশি করে।
এই দুইটাই
আর এমনিতে আছে বিজনেস আছে আছে হ্যাঁ, ভিজিট ভিসা, টুরিস্ট ভিসা আছে, হ্যাঁ রাইট, এগুলো আছে আর কি।
বিজনেস ভিসা, টুরিস্ট ভিসা আছে? টুরিস্ট এরকম কি হয় যে টুরিস্ট ভিসা আইসা থেকে গেল, এটা তো হয় না, না?
না না না, কেউ থেকে গেল না, না ঘুরতে পারবে না, কবে তো থাকা যাবে না, হ্যাঁ এটাই ধরা খেলে সমস্যা।
মানে এই যে অবৈধভাবে মানে থাকা যাবে না, হয়তো আসবো, আসার পরে যেতে হইব, ধরা খেলে সমস্যা। ইতালিতে যেমন তোমার অবৈধভাবে অনেক কাজ করে, যেমন রাস্তাঘাটে হকারি করে, অনেকে ফুল বিক্রি করে, অনেকে ছাতি বিক্রি করে, যেগুলো নাই না ওই জায়গায় কোনো হকার টকারি করে না, ওই জায়গায় বাঙালি খুবই কম।
ওইগুলো ওখানে অ্যাভেলেবল না, ওইখানে এগুলো নাই, না ওইখানে এগুলো নাই, না না এগুলো নাই। খুবই কম, এবং কি যারাই কা- ওখানে আছে সবাই কা- মানে ভালো ভালো কাজের সাথে সম্পৃক্ত আর কি, এক কথায় আর কি।
আহ, ওই জায়গায় পরিবেশ ভালো।
যেমন রেস্টুরেন্ট, হ্যাঁ পরিবেশও খুব ভালো, ওখানকার কোম্পানি কাজ এগুলো।
যাক সমস্যা নাই। তো মোটামুটি আপনাদের বুঝতে পারছি আমি আর খান সাহেব মিল্লা। তো খান সাহেবের মনে হয় কালকেই রোম শহরে লাস্ট, মোটামুটি এক সপ্তাহের মতো ছিল না,
হুম, অলমোস্ট দুই সপ্তাহ অলমোস্ট, মানে পুরা ভেনিস তারপর রোম সবকিছু মিলে আর কি।
দুই সপ্তাহ। রোম আর ভেনিস মিলে দুই সপ্তাহ মোটামুটি। রোমে ছিল এক সপ্তাহের উপরে।
হুম।
তো অনেক ভিডিও দেখছেন আমার সাথে, ওর ওর চ্যানেল ওনা আমার নিয়ে ভিডিও বানাইছে। তো মোটামুটি আমরা একদম পুরো ফ্রেন্ডলি, একদম সুন্দর মতন মিষ্টি চলতে ফিরছি।
<laughs> হ্যাঁ, খুবই ভালো লাগছে।
তো খুবই ভালো লাগছে আসলে অনেক।
মানে আমার কাছে অ্যাজ লাইক এবারে মানে রোম ট্রিপটা সত্যি কথা বলতে মনে করো খুব আনন্দ দিছে এবারে রোমের ট্রিপ আর কি আমাকে।
হ্যাঁ হুম
এই যে বিশেষ করে গতকাল যে আমি মানে ট্রেনের মধ্যে যে মানে ফিলটা নিছি, যা মানে বলার বাইরে, লাইক আমি বাংলাদেশের বাংলাদেশের আমি ফিল নিছি।
বাংলাদেশ আছে সেই ভিউ ছিল ভাই,
মানে আমি লাইক কুমিল্লা থেকে আমি যখন কক্সবাজার গেছি আমার ছয়টা বন্ধু নিয়ে আমরা ট্রেনের মধ্যে গান বাজনা করতে করতে মানে এক কথায় চিল ভাবে, ওটার ব্লগ ব্লগ জানি না কে কতটুকু করছে, কে কতটুকু করছে, কারণ আমি কোনো ব্লগ করি নাই।
পাঠাই দিচ্ছে ব্লগ এটা আসবো, অবশ্যই আসবো, অবশ্যই ব্লগ আসবো।
তো নাদিম করছে এবং কি সৌরভ, আরে কি জানি ওর নাম, পিয়াস, পিয়াস করছে।
পিয়াস, পিয়াস আর আমি করছিলাম ব্লগ।
তো হয়তো বা ব্লগ গুলোতে দেখলে আপনারা বুঝতে পারবেন কি পরিমাণ ওখানে মানে চিল করছিলাম আর কি।
তো বিশেষ করে একটা কথা যে আমাদের একটা ভালো একটা শর্ট ফিল্ম আইতাছে ইতালির নতুনদের অবস্থা নিয়ে। তো এই শর্ট ফিল্মটা সবাই আমার চ্যানেলে চোখ রাখবেন, আমার চ্যানেলে খুব শীঘ্রই আসবে। কেমন হইতে পারে শর্ট ফিল্মটা? তুমি তো অ্যাক্টিং করছো।
আশা করি খুব ভালো হবে। হ্যাঁ, আশা করি খুব ভালো হবে। এবং ওখানের এই যেই তথ্য এবং কি যেই ধারণাগুলো দেওয়া হয়েছে, যে মানে গল্পটা তুলে ধরা হয়েছে এক কথায় আর কি, খুবই চমৎকার গল্প ছিল এবং কি এখানকার একদম সত্যি গল্প ছিল আর কি।
হুম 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 সত্যিকারের কাহিনীগুলো তুলে ধরা হয়েছে ভিডিওতে,
হ্যাঁ, তো আশা করি দর্শকের খুব ভালো লাগবে এবং কি এখান থেকে খুব শিক্ষণীয় কিছু পাবে আর কি, আশা করি।
শিক্ষণীয়। যারা যারা নতুন আসবেন তারা তারা ওই ভিডিওগুলো দেখে আপনারা শিক্ষা নিতে পারবেন যে কি কি করতে পারে আপনাদের সাথে, সেই প্রসেসিং নিয়ে আপনারা আসতে পারবেন, যার জন্য আপনার ভিডিওটা।
দেখ, হ্যাঁ,
তো ওই ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। হয়তো জানি না যে এই ব্লগটা ছাড়ার আগে ছাড়াই না পরে ছাড়ি, আমি জানি না, কারণ আমি বলছি যে আমার চ্যানেল দশ হাজার সাবস্ক্রাইব হইলে তারপরে শর্ট ফিল্মটা আপলোড হইব, হয়তো বা ট্রেলারটা দশ হাজার সাবস্ক্রাইব হওয়ার আগেই হয়ে যাবে, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন।
ভেরি সুন, খুব শীঘ্রই আসতেছে
হয়তোবা যে ভিডিওটা বানাইতেছি এই ভিডিওটা বানানোর সময় আমার আরো মোটামুটি তিনশোর থেকে একটু কম সাবস্ক্রাইব দরকার আমার চ্যানেলে দশ হাজার হইতে। হয়তোবা জানি না এই ভিডিওটা আপলোড করতে করতে কত বাড়ে, আমি জানি না। আপনাদের যদি বেশি ভালোবাসা দেন তাড়াতাড়ি হয়ে যেতে পারে, খুব তাড়াতাড়ি পাই ফেলতে পারেন।
অবশ্যই।
দশ হাজার তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি আপলোড দিন, দশ হাজার হওয়ার সাথে সাথে আপলোড হয়ে যাবো গা।
হুম হুম,
তো মোটামুটি যেটা বলতেছিলাম, কালকে অনেক ফাইজলামি আনন্দ আনন্দ করছি আমরা ভাই ব্রাদার মতন।
মজা করছি। হ্যাঁ
তো অনেক ইউটিউবার বা অনেক কন্টেন্ট ক্রিয়েটর লগে আমার রুম শহরে দেখা হয়েছে, নাম নাই বলে আপনারা হয়তো আমার ভিডিওগুলো আগে তো দেখলে বুঝতে পারবেন, অনেকের সাথে দেখা হয়েছে। কিন্তু মাহবুবের মতন, খান সাহেবের মতন এত ফ্রেন্ডলি বা এত ফ্রিলি ভাবে এতদিন কারোর লগে সময় দিই নাই, বা একদম পুরো বন্ধুর মতন হয়ে গেছি আমরা দুজন।
হ্যাঁ, রাইট।
ওই মানে এরকম একটা অবস্থা, ওই কত না তুই তুই করে হয়ে লাগছে, মানে একদম পুরো বন্ধুর মতন এরকম আর কি।
লাইক হ্যাঁ, হ্যাঁ। সত্যি কথা, আমি এটাই ফিল করতেছি তোরে।
মানে আমরা মানে একদম পুরো সেম বয়সে ভাই, একদম পুরো হাইটও সেম, তো যার কারণে আমরা পুরো ফ্রেন্ডলি হয়ে গেছি।
হুম, এটাই এটাই।
তো যাই হোক, মিস করবো মিস করবো খুব মাহবুব আমি ইনশাল্লাহ
হুম, অবশ্যই তুমি অবশ্যই পোল্যান্ডে আসবা এবং কি ইনশাল্লাহ একদিন আমরা পুরা ইউরোপ ট্যুর দিব, পর্তুগাল, ফ্রান্স, গ্রিস।
ইনশাল্লাহ অবশ্যই। আমি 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 যদি যাই, জানি না কত সালে যাবো, হয়তো বা পঁচিশ সালে নাও যেতে পারি, ছাব্বিশ সাতাশে হয়তো বা পোল্যান্ডে দিয়ে যেতে পারি। আমি গেলে অবশ্যই মাহবুবের লগে ব্লগ হইব, মাহবুব মাহবুব দেখা হইব।
অবশ্যই তুমি যাইতে যেতে আমি এর আগে দেখবো দুই তিনবার আয়া পড়ছি ইতালিতে।
আর যদি মাহবুব আয় তাহলে তো দেখা হইব ভিডিওতে, সমস্যা নাই। মাহবুব তো আসবে নাকি?
হ্যাঁ অবশ্যই, দেখি এবার শেষের দিকে ডিসেম্বরে দেখি আমি আসতে পারি।
ছাব্বিশ, আমি কিন্তু ছাব্বিশ আগে লড়বো না, আমি ছাব্বিশের সময় পোল্যান্ডে যাবো।
হুম হুম কেন ছাব্বিশে বিয়ে করে বল নিয়ে যাবা?
ছাব্বিশে আগে না না না, ছাব্বিশে এমনি ইচ্ছা, পঁচিশ সালে আমার ইচ্ছা নাই কোনো জায়গায় যাওয়ার।
আচ্ছা।
রোমের ভিতরে যেতে পারি না এই বছরের মধ্যে, শুধু মনে হয় যে সমুদ্রের পাড়ে একবার গেলাম, ওই জায়গায় যাই তো শর্ট ফিল্ম করলাম, এই একটাই ঘোরা, আমার আর ঘোরা হয়নি, সময় পাইনি ঘোরার মতন।
হুম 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 শেষ। হুম বুঝতে পারছি। হুম হুম
তো যাই হোক, কেমন লাগছে ভিডিওটা? আর বিশেষ করে মাহবুবরে খুব মিস করবো, অনেকদিন ছিল বন্ধুর মতন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ দেখা হবে আবার।
আবারও আসবে হয়তো বা পোল্যান্ডে, পোল্যান্ড থেকে আবার ইতালি আসলে দেখা হইব, আর আমি যদি পোল্যান্ডে যাই তাহলে অবশ্যই দেখা হইব।
হুম ইনশাল্লাহ।
তো যাই হোক, কেমন লাগছে ভিডিওটা, ইনফরমেশন ভিডিওটা I hope ভালো লাগছে। যদি ভালো লাগে ভিডিওটা মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেন শর্ট ফিল্ম তাড়াতাড়ি পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, ভালো রাখবেন, আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
সুস্থ থাকবেন।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.